হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে বাইন্যান্সের ডলার সেল করে খুব সহজে বিকাশ অথবা নগদে টাকা নিতে হয়। আপনার আইডিতে যদি সর্বনিম্ন এক ডলার থাকে তাহলে কিন্তু আপনি সেটি সেল করে বিকাশ অথবা নগদে টাকা নিতে পারবেন। তো কিভাবে বাইন্যান্সের ডলার সেল করতে হয় এই ভিডিওটি দেখলে আশা করি বুঝতে পারবেন। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বাইন্যান্সের ডলার সেল করার জন্য প্রথমত আমাদেরকে বাইন্যান্স অ্যাপটা ওপেন করতে হবে। বাইন্যান্স অ্যাপটা ওপেন করার পর এখানে কিন্তু আপনি দুইটি মাধ্যমে ডলার সেল করতে পারবেন। একটা হচ্ছে বাইন্যান্স পি টু পির মাধ্যমে, আর একটা হচ্ছে আমার মাধ্যমে, ঠিক আছে? আপনি কিন্তু আমার কাছেও চাইলে ডলার সেল করতে পারেন অথবা ডলার বাই করতে পারেন। আমি কিন্তু ডলার buy sell করে থাকি। তো আমার কাছে ডলার সেল করতে হলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে নক করতে হবে। আমার হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম আইডি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। যদি আপনি আমার কাছে ডলার সেল করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে সেল করতে হলে আপনার আইডিতে সর্বনিম্ন কিন্তু এক ডলার থাকতে হবে। এক ডলার থাকলে কিন্তু আপনি আমার কাছে সেল করতে পারবেন, ঠিক আছে? এবং পিটুপিতে যদি সেল করেন তাহলে কিন্তু সর্বনিম্ন আপনার পাঁচ ডলার প্রয়োজন হবে। তো পিটুপিতে যেই দাম চলবে আমি কিন্তু আপনাকে সেই দামেই দেবো। তো আপনি যদি পিটুপিতে এখন সেল করেন, পিটুপিতে সেল করার জন্য এখানে আপনি অ্যাড ফান্ড নামে একটা অপশন দেখতে পারবেন। এখানে আপনাকে অ্যাড ফান্ড অপশনে ক্লিক করতে হবে। তারপর এখানে সবার প্রথমে আপনি পি টু পি ট্রেডিং নামে একটা অপশন দেখতে পারবেন। তো আমাদেরকে পি টু পিতে ডলার সেল দেওয়ার জন্য এখানে পি টু পি ট্রেডিং অপশনে ক্লিক করতে হবে। পি টু পি ট্রেডিং অপশনে ক্লিক করার পর এখানে আপনি দুইটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে বাই আর একটা হচ্ছে সেল। তো আপনি যদি বাই করেন তাহলে বাই অপশনে ক্লিক করে দিবেন, আর যদি ডলার সেল করে থাকেন তাহলে আপনি এখানে সেল অপশনে ক্লিক করে দিবেন। সেল অপশনে ক্লিক করার পর এখানে পেমেন্ট অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনি কিসের মাধ্যমে টাকা নিতে চান সেই পেমেন্ট মেথডটা এখানে সিলেক্ট করবেন। তো পেমেন্ট মেথডটা সিলেক্ট করার পর এখানে কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনি সেল অপশন দেখতে পারবেন। তো আপনি একটা ভালো দেখে একটা আইডি রেটিং দেখে একটা আইডি প্রথমত চুজ করবেন, যে আইডির লাইক এবং ট্রেড ভালো সেগুলো দেখে আপনি সেই আইডিতে সেল করবেন, ঠিক আছে? তো আমার এখানে দেখতে পাচ্ছেন এই আইডিতে একদম ভালো রেটিং দেখাচ্ছে, সবগুলো একশো একশো, ঠিক আছে? এটাতে আমি সেল করব। তো এটাতে সেল দেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন আইডির পাশে এখানে সেল অপশন আছে, এখানে সেল অপশনে ক্লিক করতে হবে। সেল অপশনে ক্লিক করার পর এখানে বাই ইউএসডিটি, আপনি চাইলে বাই ইউএসডিটি দিতে পারেন অথবা বাই বিডিটি, আপনি বিডিটিও কিন্তু দিতে পারেন, ঠিক আছে? বিডিটি দিলে আপনাকে বাংলাদেশি টাকা এখানে লিখতে হবে, আর যদি ইউএসডিটি দেন তাহলে এখানে ইউএসডিটি কিন্তু এখানে লিখতে হবে, ঠিক আছে? এখানে কিন্তু আপনাকে ইউএসডিটি কেনার জন্য আপনাকে লিখতে হবে আপনি কত ডলার নিতে চান। আমি এখানে একশো ডলার দিয়ে দিই, ঠিক আছে? একশো ডলার দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের বিকাশ নাম্বারটা কিন্তু এখানে দেওয়া আছে। তো এই বিকাশ নাম্বারে কিন্তু আমাদের টাকাটা আমাদের ওয়ালেটে চলে আসবে। তারপর এখানে সবকিছু ঠিকঠাক থাকলে আপনি এখানে প্লেস অর্ডার এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। অর্ডারটি কনফার্ম হওয়ার সর্বোচ্চ এক থেকে দুই মিনিটের মধ্যে আপনি কিন্তু বাইন্যান্স থেকে টাকাটা খুব সহজে নিতে পারবেন। ওকে, তো এভাবে কিন্তু আপনি খুব সহজে বাইন্যান্সের ডলার সেল করে বিকাশ অথবা নগদে টাকা নিতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।